আল্লাহ। সম্মানিত মুসল্লানি কেরাম, এই মাসের আবার বিশেষ একটি দিন রয়েছে, যেই দিনটিকে হাদিসের ভাষায় বলা হয় ইয়াউমে আশুরা। ইয়াউমে আশুরা। আশুরা শব্দটি আরবি আশির বা আশারা শব্দমূল থেকে নিষ্পন্ন হয়েছে। এর অর্থ হলো 10। আশুরার দিন এটা মুহররম মাসের 10ম তারিখে হওয়ায় এই দিনটিকে বলা হয় ইয়াউমে আশুরা। দুঃখজনক হলেও সত্য, আমাদের দেশে মুহররম মাস আসলেই অনেক মানুষ মনে করে মুহররম মানেই কারবালা। এমনকি ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া থেকে তারা মুহররম মাস আসলে শুধু কারবালার ঘটনাই বেশিরভাগ সময়ে প্রচার করে। কারবালার ঘটনা এটিও মুহররম মাসে ঘটেছে, কিন্তু মুহররম মাস শুধু কারবালার জন্যই তাৎপর্যপূর্ণ নয়, কারণ কারবালার ঘটনা ঘটেছে আল্লাহ নবীর ওফাতের 50 বছর পরে। কারবালার ঘটনা ঘটার হাজার হাজার বছর আগে থেকেই আশুরার দিনটি ঐতিহাসিকভাবে তাৎপর্যপূর্ণ, ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ। কারবালার ঘটনা ঘটার আরও বহু আগেই এই দিনটি বিশেষভাবে ঐতিহাসিকভাবে তাৎপর্যপূর্ণ এবং গুরুত্বপূর্ণ ছিল। শোনেন, আল্লাহর নবী মক্কা থেকে হিজরত করে গিয়েছেন মদিনায়। আমি এই আশুরার প্রেক্ষাপট, আশুরার ইতিহাস আপনাদের সামনে উল্লেখ করি। এই হাদিসটি বুখারী এবং মুসলিম শরীফে বর্ণিত হয়েছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা হাদিসের বর্ণনাকারী সাহাবী, তিনি বলছেন, আন্না রাসূলুল্লাহি, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কাদিমাল মদিনা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আগমন করলেন। ফাওয়াজাদাল ইয়াহুদা সিয়ামান ইয়াউমা আশুরা, আল্লাহর নবী মদিনায় গিয়ে লক্ষ্য করলেন ইয়াহুদিরা আশুরার দিনে রোজা রাখে। কথা বুঝে থাকলে বলেন তো, আল্লাহর নবী মদিনায় গিয়ে দেখলেন আশুরার দিনে কারা রোজা রাখে? সবাই বলেন। আল্লাহর নবী দৃশ্য দেখে ইহুদিদেরকে প্রশ্ন করলেন, ফাকালা লাহুম রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল তাদেরকে জিজ্ঞেস করলেন, মা হাদাল ইয়াউম আল্লাযী তাসুমুনাহু, তোমরা এই দিনে কেন রোজা রাখো? ইহুদিরা, আমি লক্ষ্য করছি তোমরা আশুরার দিবসে রোজা রাখো, এর কারণ কি? তখন ইহুদিরা জবাব দিল, ফাকালু হাদা ইয়াউমুন আযীম, তারা বলল এটি একটি মহান দিন, এটি একটি বিরাট দিন, এই দিনটি একটি তাৎপর্যপূর্ণ দিন। আনজাল্লাহু ফিহি মূসা ওয়া কওমাহু ওয়া গররাকা ফিরআউনা ওয়া কওমাহু। ইহুদিরা বলল, আজকের এই দিনে অর্থাৎ আশুরার এই দিনে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাম এবং তার উম্মতকে স্বৈরাচারী ফেরাউনের হাত থেকে আল্লাহ তাআলা মুসা নবী এবং তার উম্মতকে নাজাত দিয়েছেন। আর স্বৈরাচারী জালেম ফেরাউন এবং তার দল বলকে আল্লাহ তাআলা আশুরার দিবসে লোহিত সাগরে ডুবিয়ে মেরেছেন। এই দিনটি হলো মুসা নবীর জন্য বিজয়ের দিন, আর স্বৈরাচারের জন্য, জালিমের জন্য এই দিনটা হলো পতনের দিন। যেমনি করে 2024 সালের 5 আগস্ট ছিল এদেশের মানুষের জন্য মুক্তির দিন আর জালিমের পতনের দিন। ইহুদিরা বলল, আমরা এই দিবসে রোজা রাখছি এই জন্য, কারণ এই দিন হলো মুসা নবী এবং তার উম্মতের বিজয়ের দিন, আর এই দিন হলো ফেরাউন এবং তার অনুসারীদের পতনের দিন। এই দিনে যখন আল্লাহ মুসা নবীকে বিজয় দিয়েছিলেন, মুসা নবী বিজয় তিনি লাফালাফি করে উৎসব করে পালন করেন নাই, আল্লাহর শুকরিয়া করে ফাসামাহু মুসা শুকরা, আল্লাহর শুকরিয়া আদায় করে তিনি রোজা রেখেছিলেন। ফানাহনু নাসুমুহু, অতঃপর আমরাও মুসা নবীকে অনুসরণ করে প্রতি বছর যখন আশুরার দিন আসে আমরা ইহুদিরাও আশুরার দিবসে রোজা রাখি। আল্লাহর নবী ইহুদিদের কাছ থেকে এটা শুনে তাদেরকে বললেন, ফাকালা রাসূলুল্লাহি, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল তাদেরকে বললেন, ফানাহনু আহাক্কু ওয়া আউলা বিমূসা মিনকুম, ইহুদিরা শোনো, মুসা নবীকে অনুসরণ করার জন্য তোমাদের মতো ইহুদিদের চাইতে আমি অধিকতর হকদার। কথাটা আবারও শুনেন, তিনি বললেন ফানাহনু আহাক্কু ওয়া আউলা বিমূসা মিনকুম, মুসা নবীকে অনুসরণের জন্য তোমাদের চাইতে আমি এবং আমার উম্মত হলো সবচাইতে বেশি হকদার। আল্লাহর নবী তখন ফাসামাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ঘটনা আল্লাহর নবী জানার পরে প্রত্যেক বছর আশুরার দিন আসলে আল্লাহর নবী রোজা রাখতেন, শুধু নিজেই রোজা রাখতেন না, ওয়া আমারা বিসিয়ামিহি, আল্লাহর নবী সাহাবীদেরকে আদেশ দিলেন, এখন থেকে প্রতি বছর যখন আশুরা আসবে তোমরাও মুসা নবীর অনুসরণ এবং আমাকে অনুসরণ করে আশুরার দিবসে রোজা রাখবে। তাহলে বলেন তো, আশুরার দিনে রোজা রাখা আরম্ভ হয়েছে, এটা কি কারবালার ঘটনার পরে থেকে না আরো বহু আগে থেকে? আশুরার দিন ঐতিহাসিকভাবে তাৎপর্যপূর্ণ, এটা কি কারবালার দিন থেকে না আরো হাজার হাজার বছর আগ থেকে? হাজার হাজার বছর আগ থেকে। এখন শোনেন, আল্লাহর নবী এটা জানার পরে আশুরার দিবসে তিনি রোজা রাখা আরম্ভ করলেন, সাহাবীদেরকেও আদেশ দিলেন।
এমনকি রমজান মাসের রোজা ফরজ হওয়ার আগে মুসলমানদের উপরে আশুরার রোজা তখন ফরজ ছিল। রমজানের রোজা ফরজ হওয়ার আগে কোন রোজা মুসলমানদের উপর ফরজ ছিল? আশুরার রোজা। তাহলে আপনি চিন্তা করেন, নবীজি এবং সাহাবীরা এই আশুরার দিন আসলে কত গুরুত্ব দিয়ে রোজা রেখেছে, এটাকে ফরজ বানিয়ে দেওয়া হয়েছে। পরবর্তীতে যখন রমজান মাসের রোজা ফরজ হয়ে গেল, আশুরার রোজা তখন ঐচ্ছিক হয়ে গেল। ঐচ্ছিক হয়ে গেলেও এর ফজিলত রয়ে গেল, কারণ এই রোজার ফজিলতের ব্যাপারে আল্লাহর নবী বলেছেন, যে ব্যক্তি আশুরার দিনে রোজা রাখবে, আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরা সানাতাল্লাতি ক্বাবলা, আমি আশা করি আশুরার দিবসে যে ব্যক্তি রোজা রাখবে এর মাধ্যমে আল্লাহ তার পূর্ববর্তী বছরের সগীরা গুনাহসমূহ মাফ করে দিবেন। তাহলে যদিও এটি ফরজ রোজা নয়, কিন্তু ফজিলত হিসাব করলে এই রোজার ফজিলত কম না বেশি? সম্মানিত মুসল্লিয়ান কেরাম, দুইটি কারণে আশুরার রোজা মিস করা, আশুরার রোজা ছেড়ে দেওয়া আমাদের জন্য সমীচীন নয়, উচিত নয়। কয়টি কারণে? এক নাম্বার কারণ হলো আল্লাহর রসুলের কিছু নিয়মিত আমল ছিল, তিনি যেগুলো কখনোই বাদ দিতেন না, এগুলো উনার প্রাত্যহিক আমল, কখনো বাদ দিতেন না। তার মধ্যে একটা আমল ছিল আশুরার রোজা, তিনি কখনোই ছাড়তেন, বলেন ছাড়তেন? ছাড়তেন না। দলিল কোথায়? নাসাই শরীফে হাদিস এসেছে, আরবাউল লাম ইয়াকুন ইয়াদাউহুন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চারটি বিষয় কখনো আল্লাহর নবী ত্যাগ করতেন না, ছেড়ে দিতেন না। এক নাম্বার হলো সিয়াম ও আশুরা, আশুরার রোজা আল্লাহর নবী কখনো ছাড়তেন না। ওয়াল আশর ইয়ানি আশরি যিল হিজ্জা, জিলহজের প্রথম দশকের নফল রোজা আল্লাহর নবী কখনো ছাড়তেন না। তিন নাম্বার হলো ওয়া সালাতাতা আইয়ামিন মিন কুল্লি শাহর, প্রত্যেক মাসের 3 দিন রোজা রাখা, অর্থাৎ ওই যে আইয়ামুল বেদ, চন্দ্র মাসের 13, 14 এবং 15, এই তিনটা রোজা কখনো আল্লাহর নবী ছাড়তেন না। এরপরে চতুর্থ হলো ওয়ার রাকাতাইনি ক্বাবলাল গাদা, ফজরের ফরজ নামাজের আগে যে 2 রাকাত সুন্নত আছে এটাও আল্লাহর নবী কখনো ছাড়তেন না। তাহলে যে আমলগুলো আল্লাহর নবী কখনো ছাড়তেন না তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ আমল হলো সিয়াম ইয়াউমে আশুরা, আশুরা দিবসের রোজা কখনো আল্লাহর নবী ছাড়তেন না। তাহলে আল্লাহর নবী যেটা ছাড়তেন না, উম্মত হিসাবে আমাদের কি সেটা ছেড়ে দেওয়া উচিত? বলেন, ছেড়ে দেওয়া উচিত? আমি বলছিলাম দুইটা কারণে আশুরার রোজা মিস করা কারোরই উচিত নয়। এক, নবীজি এটা কখনো ছাড়তেন না। দুই, এই রোজার আলাদা ফজিলত আছে। আল্লাহ নবী বলেছেন সিয়ামু ইয়াউমে আশুরা আমি আশুরার রোজার ব্যাপারে আহতাসিবু আশা করি, আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা, আমি আশা করি যে ব্যক্তি আশুরার দিবসে রোজা রাখবে আল্লাহ এর মাধ্যমে তার পূর্ববর্তী বছরের গুনাহসমূহ অর্থাৎ সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। মুহাদ্দিসিনদের মধ্যে কেউ কেউ বলেছেন খালিসভাবে তওবা করে কেউ যদি এই রোজাগুলো রাখে শুধু সগীরা নয়, আল্লাহ কবিরা গুনাহও মাফ করে দিবেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম তারা আশুরার দিনে বাচ্চাদেরকে উৎসাহিত করতেন রোজা রাখার ব্যাপারে। সুবহানাল্লাহ। তারা বাচ্চাদের হাতে খেলনা দিতেন, যখন দুপুরবেলা বাচ্চাদের ক্ষুধা লাগতো খেলনা দিতেন, বাচ্চাদেরকে নিয়ে তারা খেলতেন যাতে বাচ্চারা ক্ষুধার কথা ভুলে যায়। সাহাবায়ে কেরাম এইভাবে বাচ্চাদেরকেও আশুরার রোজার ব্যাপারে উদ্বুদ্ধ করেছেন। সম্মানিত মুসল্লানি কেরাম, এ পর্যায়ে একটি গুরুত্বপূর্ণ কথা আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে আশুরার রোজা আমরা কয়টা রাখবো? একটু আগে আমরা একটা ইতিহাস শুনেছি যে আল্লাহর নবী মদিনায় গিয়ে দেখলেন আশুরার দিনে কারা রোজা রাখে? জোরে বলেন কারা? তো ইহুদিরাও রোজা রাখে এই দিনে। এই দিনকে ইহুদিরাও তাজিম করে, এই দিনকে খ্রিস্টানরাও তাজিম করে। ইহুদিরাও রোজা রাখে, আমরাও রোজা রাখি, তাহলে মিলে গেল কিনা? এখন আমাদের আমল বিধর্মীদের সাথে মিলে যাওয়া তো উচিত নয়। তাহলে আশুরার রোজা আমরা কিভাবে রাখবো? আশুরার রোজা আমরা কিভাবে রাখবো? এবার হাদিস থেকে শোনেন। এই হাদিসটি মুসলিম শরীফে বর্ণিত হয়েছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা এই হাদিসের বর্ণনাকারী সাহাবী, তিনি বলছেন হিনা সামা রাসূলুল্লাহ, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমা আশুরা ওয়া আমারা বিসিয়ামি, যখন থেকে আল্লাহর নবী এবং তার সাহাবীরা আশুরার দিবসে রোজা রাখা আরম্ভ করলেন, সাহাবাদের কেউ কেউ গিয়ে আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাহু ইয়াউমুন তুআযযিমুহুল ইয়াহুদু ওয়ান নাসারা, ওগো আল্লাহর রাসূল, আশুরার এই দিনকে ইহুদি এবং খ্রিস্টানরাও তাজিম করে। ফাকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল তখন বললেন, যেহেতু এই দিনকে ইহুদিরা খ্রিস্টানরা সম্মান করে, আবার আশুরার দিবসে ইহুদিরাও রোজা রাখে, আমরাও যদি ইহুদিদের মতো রোজা রাখি তাদের সাথে আমাদের আমল মিলে যাবে। এজন্য আল্লাহর নবী বললেন, ফাইযা কানাল আমুল মুকবিল, আগামী বছর যখন আসবে ইনশাআল্লাহ, আল্লাহ যদি চান, সুমনাল ইয়াউমাত তাসিআ, আমরা শুধু মুহররমের 10 তারিখে রোজা রাখবো না, যাতে করে ইহুদিদের সাথে আমাদের আমল না মিলে, এই জন্য আমরা মুহররমের 9 তারিখও রোজা রাখবো, 10 তারিখও রোজা রাখবো, যাতে করে ইহুদিদের সাথে আমাদের আমল মিলে না যায়। কয় তারিখ?
কোন বছর? এটা কে বলছেন? আল্লাহ রসুল, যে আগামী বছর ইনশাআল্লাহ, আগামী বছর থেকে আমি আশুরায় একটা রোজা রাখবো না। কয়টা রাখবো? কারণ ইহুদিরা একটা রাখে, আমরা একটা রাখবো না, আমরা তাদের বিপরীত করে দুইটা রাখবো। আল্লাহ রসুল বললেন তাহলে আগামী বছর আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখলে আমি 9 তারিখেও রোজা রাখবো, 10 তারিখেও রোজা রাখবো। এই কথা বললেন। কিন্তু দুঃখজনক ব্যাপার হলো, ফালাম ইয়াতিল আমুল মুকবিল হাত্তা তুওয়াফিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পরবর্তী বছর আল্লাহ রসুলের ওফাত হয়ে গেল। পরবর্তী বছর আশুরার আগেই তিনি দুনিয়া থেকে চলে গেলেন, আর তিনি আশুরা পাননি। তাহলে এই হাদিস থেকে একটা বার্তা পাওয়া গেল, রসুল বলেছেন বেঁচে থাকলে তিনি পরবর্তী বছর কয়টা রাখবেন? দুইটা রাখবেন। তাহলে আমাদের জন্য সুন্নত হলো আশুরার রোজা একটা নয়, কয়টা রাখা? এই ক্ষেত্রে আরেকটি হাদিস আমি এখানে উল্লেখ করছি। এই হাদিসটি মুসনাদে আহমদের ভেতরে বর্ণিত হয়েছে। আল্লাহ নবী বলেছেন সুমু ইয়াউমা আশুরা, তোমরা আশুরার দিবসে রোজা রাখো, কিন্তু এই ক্ষেত্রে ওয়াখালিফু ফিহিল ইয়াহুদ, এই ক্ষেত্রে ইহুদিদের বিপরীত করে আমল করো। সেটা কীরকম? সুমু ক্বাবলাহু ইয়াউমান আও বাদাহু ইয়াউমান, হয় আশুরার সাথে আগের দিন মিলিয়ে রাখো, নইলে আশুরার সাথে পরের দিন মিলিয়ে রাখো। অর্থাৎ শুধু 10 তারিখে রোজা নয়, 9 10 অথবা 10 11। তাহলে আশুরায় আমরা ইহুদিদের সাথে বিপরীত করার জন্য রোজা রাখবো কয়টা? আজকে মুহররমের 8 তারিখ, আজকে কয় তারিখ? তার মানে আগামীকাল কয় তারিখ? আমরা আজকে রাতে সাহরি খেয়ে আগামীকাল একটা রোজা রাখতে পারি, পরবর্তী দিন একটা রোজা রাখতে পারি। তাহলে 9 10 কয়টা রোজা হয়ে গেল? কোনো কারণে কেউ যদি আগামীকাল না পারেন, আমাদের মা বোনদের যদি কোনো সমস্যা থাকে আগামীকাল না পারেন, তো 10 তারিখ রাখবেন, আবার 10-এর সাথে 11, মানে হয় আগের দিন নইলে পরের দিন মিলিয়ে রাখবেন। আপনারা রোজা রাখবেন তো? রোজা রাখবেন তো? আচ্ছা, আশুরার রোজা কি নবীজি ছেড়ে দিতেন? আমরা কি ছাড়বো? আল্লাহ সবাইকে তৌফিক দান করেন। কারবালার ঘটনাটিও ঘটেছিল এই মুহররমের 10 তারিখে। সেজন্য আশুরার দিনটি আমাদের জন্য ঐতিহাসিকভাবে একদিকে যেমন গুরুত্বপূর্ণ বিজয়ের দিন, অন্যদিকে আমাদের জন্য এটি বেদনাদায়ক এবং অত্যন্ত বেদনাবিধুর দিন। কারণ এই দিনে ইয়াজিদের বাহিনীর হাতে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু সপরিবারে শহীদ হয়েছিলেন। এখান থেকে শিক্ষা হলো যে আমরা সবাই শাহাদাতের পথে হাঁটব। আর আরেকটা শিক্ষা হলো, ইয়াজিদি শাসন যারা কায়েম করবে তাদের শাসন ব্যবস্থা টিকে থাকে না। যেমনিভাবে ইয়াজিদ ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু এবং তার পরিবারবর্গকে শহীদ করেছিল, এর 4 বছরের মাথায় ইয়াজিদ সেও দুনিয়া থেকে নির্মমভাবে বিদায় নিয়েছে এবং সেই থেকে আজ পর্যন্ত ইয়াজিদের বংশের কেউ আজ পর্যন্ত পৃথিবীর কোনো জায়গায় ক্ষমতা লাভ করতে পারে, এরা পৃথিবী থেকে নিশ্চিহ্ন হয়ে গিয়েছে। একইভাবে ইয়াজিদি তরিকায় যারা ইয়াজিদি শাসন চালাবে, যুগে যুগে তাদের এইভাবে পতন হবে, কারণ জালিম কোনোদিন চিরস্থায়ী হয় না। সুতরাং কারবালা থেকেও শিক্ষা আছে। দুইটা শিক্ষা আমি মৌলিকভাবে বললাম। এক, ইয়াজিদীয় শাসন টিকে না, আর দুই, শাহাদাতের পথ বন্ধ হয় না। রক্ত দিতে দিতে, রক্ত দিতে দিতে, রক্ত দিতে দিতে দ্বীনের এই পথকে শহীদরা তাদের রক্তমাখা পিচ্ছিল পথ দিয়ে এই রক্তকে পিচ্ছিল করে দিয়ে তারপরে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করবে। এই সিদ্ধান্ত আমাদেরকে নিতে হবে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর শাহাদাতের ঘটনা থেকে আমাদেরকে প্রতিজ্ঞা নিতে হবে, আল্লাহর দ্বীনের জন্য প্রয়োজনে আমরাও ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর মতো আমরা রক্ত দিব, জীবন দিব, আমরা আমাদের নিজেদেরকে আল্লাহর দ্বীনের পথে বিলিয়ে দিব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক।